আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন ভিলেজ ফিশিংয়ের কীভাবে ধরতে হয়, গ্রামে কীভাবে মাছ ধরতে হয় এবং এটা আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন সবাই হাতে হাতে মাছ ধরতেছে, এটা খুব কষ্টদায়ক কাজ, কিন্তু দারুণ একটা মুহূর্ত। এখানে মাছ আছে হচ্ছে ট্যাংরা, শিং, কই, লাটি, শোল, আরও অনেক ধরনের মাছ আছে। দেখাই কীভাবে মাছ ধরতেছে। একজনকে আমি ফোকাস করি। দেখুন এই যে একটা নালা আছে, নালাটাতে প্রচুর পরিমাণ মাছ। দেখুন একটার পর একটা মাছ রাখতেছে, রাখতেছে। এখানে মাছ ধরতেছে তিনজন, এই যে একজন, দুজন, তিনজন, প্রচুর মাছ ধরতেছেন। দেখুন একজন চাচা, বয়স্ক চাচা সুন্দরভাবে মাছ ধরতেছেন। আর এদিকে দুইজন ভাই আছে মাছ ধরতেছেন। এখানে বিশেষ করে এই জায়গাটাতে শিং মাছ আর হচ্ছে ট্যাংরা মাছের উপদ্রবটাই বেশি, যার জন্য খুব শান্তশিষ্টভাবে ধরার চেষ্টা করতেছেন। দেখুন শুধু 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 উপরের গুলা হচ্ছে ধরতেছে, পরবর্তীতে আস্তে আস্তে নিচের দিকে ধরবে। এটা হচ্ছে প্রথম সেচা হয়, পরবর্তীতে আবার সেচবে, এই জন্য মোটামুটি ধরে ছেড়ে দিবে, তারপর আবার ধরবে। দেখুন তারপর একটা মাছ ধরে ফেলতেছে। দেখুন এই ভাই ধরতেছেন মাছগুলো, ধরে ধরে রাখতেছেন ক্যারেটে। তারপর কাকা ধরতেছেন। দেখুন মাছগুলো ধরে ধরে ক্যারেটে ঢোকাইতেছেন।
আরে হ্যান্ডেল দিতে না।
দেখুন মাছ, কত মাছ, মাছের অভাব নেই, প্রচুর মাছ এখানে, সব ধরতেছেন আস্তে আস্তে, প্রচুর মাছ। সেচা হচ্ছে এই মেশিন দিয়ে সেচতেছে। এই যে মেশিন স্টার্ট দিবে এখন। কি পরিমাণ মাছ দেখুন, ছোট মাছ, সব দেশি মাছ, অনেক মজার মাছ, খাইতে অনেক মজা।